সাশ্রয়ী ও পুষ্টিকর বীজ, গুণাগুণ ও ডায়েটে তাদের ভূমিকা। আমাদের খাদ্য তালিকায় এমন অনেক উপাদান রয়েছে যা সাশ্রয়ী এবং পুষ্টিকর। আজ আমরা জানব ফ্ল্যাক্সিড বা তিসি, সিসেম বা তিল, চিয়া, সূর্যমুখী এবং কুমড়োর বীজের গুণাগুণ এবং ডায়েটে তাদের ভূমিকা সম্পর্কে। এগুলি সহজলভ্য এবং শরীরের জন্য অত্যন্ত উপকারী। ফ্ল্যাক্সিড বা তিসি বীজ। ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফাইবারে সমৃদ্ধ উৎস। উপকারিতা: হৃদযন্ত্র সুস্থ রাখে, পেট পরিষ্কার রাখে এবং হজম শক্তি বাড়ায়। ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। গুঁড়ো করে স্যালাডে মিশিয়ে খেতে পারেন। সকালে এক গ্লাস গরম জলে মিশিয়ে পান করুন। সিসেম বা তিল বীজ। তিল বীজ প্রোটিন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। উপকারিতা: হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শীতকালে শরীর গরম রাখতে সাহায্য করে। তিল দিয়ে রুটি তৈরি করুন। তিলের লাড্ডু বা নাড়ু বানান। ভাতের উপর ছড়িয়ে দিয়ে খেতে পারেন। চিয়া সিডস। চিয়া বীজ হল প্রোটিন, ওমেগা থ্রি এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি চমৎকার উৎস। উপকারিতা: ওজন কমাতে সাহায্য করে, দীর্ঘ সময় পেট ভরা রাখে, শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। জলে ভিজিয়ে জেল তৈরি করে স্মুদি বা জুসে মিশিয়ে নিন। ওটমিল বা দইয়ের সাথে মিশিয়ে খান। সূর্যমুখী বীজ। সূর্যমুখী বীজ ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং প্রোটিনে ভরপুর। উপকারিতা: ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়। স্যালাড বা স্মুদিতে মিশিয়ে খান। স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসাবে সরাসরি খান। কুমড়োর বীজ। কুমড়োর বীজ জিঙ্ক, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি ভালো উৎস। উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় ও দাঁত মজবুত রাখে, ভালো করে ঘুমোতে সাহায্য করে। ভাজা কুমড়োর বীজ স্ন্যাক্স হিসাবে খান। স্যুপ বা স্যালাডে যোগ করুন। এই সহজলভ্য এবং পুষ্টিকর বীজগুলি আপনার খাদ্য তালিকায় যোগ করুন। এগুলি কেবল সাশ্রয়ী নয়, শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই রকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।